নাম কি?
আমার নাম মোসাম্মদ তাহেরা বেগম,
তাহেরা বেগম। স্বামীর নাম?
মোহাম্মদ মাজাদুল মল্লিক, গ্রাম শাওলাডাঙ্গা,
গ্রাম? আচ্ছা, এই যে আপনাদের পিছনে যে এইসব বাড়ি ঘর কি আপনাদের?
আমাদের বাড়িঘর।
আচ্ছা, কিভাবে কারা ভেঙেছে একটু বিস্তারিত বলেন তো।
বাঙ্গিছে ওই যে সত্তার মেম্বারের লোকজন এসে ওরা আসামিতে, আমরা কিছুই জানি না। সকালবেলা কে বলে ভাত খাতে হয়েছি, ওই সময় সব নিয়ে চলে এসে কুফাই কুফাই থেকে চলে গেছে। কিছুই বললাম না, কি বলবো, বললেই তো আমাদেরও মারে সেই সাথে।
আচ্ছা, এই সত্তার সত্তার মেম্বার কি রানিং মেম্বার?
না, উনি মেম্বার ছিল আগে, কয়েক বছর করেছে।
আচ্ছা, কারা এসে, তাদের নাম কি চিনেছেন যারা এসে ভাঙলো?
তারা এসে ভাঙ্গিছে ওই যে কি তো ও সে ওর নাম কি তো শাহান, শাহান, তারপরে ওই যে মাহাবুর, ওই ফহির পাড়ার, আর আরগুলোর নাম চিনি না, ওই দুটারাই চিনি।
শান
কত লোক এসেছিল?
অনেক লোক, সে লোকের সীমা নেই।
অনেক মানুষ,
মনে করেন রূপাটিতে লোক ভাড়া করে নিয়ে আসে, রূপাটির লোকও আছে সাথে। ওরা এসে প্রথমে থামাইছে, ওদেরকে রাম দেওয়া ছিল আর লাঠি ছিল,
ওদের হাতে কি ছিল?
রামদাও বড় বড় লাঠি, মোটা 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 লাঠি দিয়ে, বড় বড় রামদাও দিয়ে
বড় বড় রাম দাও তো, আমরা তো ভয়তে আগাতে পারতেছি না। বড় বড় সব
বিটিকেরও
আরো
দাওয়াল দিয়ে
মারতেছে,
কয় যে সিনালটা
হ্যাঁ
আমরা বলে পারে
সিনালটা ধরে নিয়ে আয়, তোর বাপে ঘরে নিয়ে আয়, যে এখন সামনের পার আসতি কয় অমুক করে থিয়ে যায় কি করে দেখিস এনে।
আমারে মারতে গেছে, আমি ভয়তে চলে গেছি। যা তাকে বল ফাল দিচ্ছে আমার, বল ফাল দিছে
তাই কলিস আমরা এসে যে এরকম দাঁড়াই রয়েছি, দেখলাম যে না উনি যদি আমাকে সাথে ওনার সাথে যদি কথা বলি দেখা যাচ্ছে আমাদের বাড়ি হইবে না, মারবে না।
আমাকে মারে।
আমার শ্বশুর কথা বলেছে অমনি তোমরা ঘরদোর ভাঙ্গে না, এমনি ক্যানজাল করতেছে, করো মুরব্বী মানুষ বসে রয়েছে, তারও বাড়ি হইছে, আমাদের বাড়ি ওই পাশে।
আচ্ছা, এই মারামারিতে আহত হয়েছে কতজন?
এখনো আসেনি বিস্তারিত।
হাসপাতালে গেছে এখন, বিস্তারিত এখনো পাইনি আমরা, সব গেছে।
আচ্ছা, লুটপাট করেছে কিনা?
ঘরের মধ্যে কিছুই নেই, সব নিয়ে গেছে।
আমার দোকানের মাল বাটি করা নিয়ে গেছে। আমি একটু ব্যবসা করে খাই স্যার, দেখেন আমার অবস্থা কি, আমি তো গরিব মানুষ দেখতেছি নি। তবে আমি একটু চা পান বেশি খাই মনে করে নিয়ে, ওই চা পান বেশি খাই সে মাল বাটি।
আচ্ছা
মোসাম্মদ সোনিয়া খাতুন।
আচ্ছা, এই যে এটা তো আপনার ঘর, আপনার স্বামীর নাম কি?
হ্যাঁ, মুজাফফর মল্লিক।
আপনার কি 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 ক্ষতি হয়েছে?
আমার ক্ষতি হয়েছে, ঘরে টিন মিন ঘর মার সব করেছে, ঘরের মধ্যে যা ছিল সব মাল মাটি সব নিয়ে গেছে, কিছুই নেই দেখেন।
দর্শক দেখেন, আমি একটু ঘরের ভিতর দেখাচ্ছি। এই দেখেন, সব কিছু লুটপাট হয়ে গেছে, সব লুটপাট হয়ে গেছে।
অনেকদিন ধরে অত্যাচার করছেন স্যার, কিছু বলি না, যাকে আমরা ক্যান্সার জঞ্জাল করবো না, নিরুয়ে থাকতেছি গরিব মানুষ।
আমরা ঠেকাতে এসে আমাকে মারিছে।
মোটরসাইকেল কার পুড়িয়েছে?
ওই মাসুদ ভাই, মাসুদের মাসুদ তাই তো দুইবার গাড়ি ছিল, ওরা উগার ওই তেমন বাড়োই
মাসুদের মোটর
পুরাইছে কিনা কিনা তাকান, জাবের শামিন সাওয়ালরা ওরা সব পুরাই দিছে।
দৌড়াইয়ে ওই
কারা পুড়িয়েছে?
জাবের শামিন, তারপরে হচ্ছে রুহান, শান,
ওরা প্রথমেই ওই জায়গাতে বাইরে মারিছে, মারার
জাবের শামীমদের বাড়ি কোন গ্রাম?
এরা সব পুরাইছে।
ও
কোন পাশে? গ্রামের নাম কি?
যে শেওড়াডাঙ্গায় গ্রামে।
ওকে,
সারা।
কি নাম?
সারা।
স্বামীর নাম কি?
হারুন মোল্লা।
গ্রাম?
শেওলাডাঙ্গা।
এই যে আপনার এই দোকান কারা কুপিয়েছে?
ওই মোল্লারা।
নাম কি তাদের যারা কুপাইল?
মানে ওই জায়গা আমরা বাড়ির ভিতরে ছিলাম, এই পাশে সব কুপাইছে।
দু একজনের নাম জানেন না কারা কুপাইল?
দু একজনে ওই জায়গা পাড়ার মমিনি চালিয়েছে পাশে, এই জায়গা আর এই শাটারের পাশে এসে কোপ দিয়েছে, ওই বড় কোপ। এবার নাম কি আমি জানি না, সালের নাম।
আপনার বাড়িটা কার?
আমার বাড়ি।
আপনার নাম কি?
আমার নাম রোকসানা।
স্বামীর নাম কি?
নাম কামরুল হাসান।
কামরুল হাসান। আচ্ছা, আপনাদের কি কি ক্ষতি হয়েছে? লোক লোকজনকে আহত হয়েছে কিনা একটু বলেন তো।
লোকজন আহত হয়েছে, আমার শ্বশুরে মারিছে, আর আমাদের কালাম কালাম মোল্লা, আবুল কালাম মোল্লা।
শ্বশুরকে যারা মেরেছে তাদের নাম দু একজনকে কি বলতে পারবেন কারা মেরেছে বলেন তো?
নাম হচ্ছে ইমন আর হচ্ছে রাজু, আরো কয়েকজন ছিল। এরা দুজন মেন।
এদের এদের বাড়ি কোথায়?
এদের বাড়ি মোল্লাপাড়ায়। এরা হচ্ছে আওয়ামী লীগ করে।
কাদের ছেলে এরা?
হচ্ছে আব্দুল হাইর ছেলে আর হচ্ছে লালচানের ছেলে।
আচ্ছা, আপনাদের কি কি মানে ক্ষতি হয়েছে কি কি?
আমার ক্ষতি হয়েছে, আমার ঘর থেকে শুরু করে রান্নার হাঁড়ি পাতিল থালা বাটি কিছুই নেই, সব কিছু একবারে দেখে যান।
সোনা গয়না কি চুরি হয়েছে?
হ্যাঁ, সব নেছে।
দর্শক, আমি একটু তার বাড়ির দিকে যাব।
আমরা বাড়ি ছিলাম না, তালা।
আপনার আনুমানিক কত ক্ষতি হতে পারে আপা?
তিন লাখ।
আচ্ছা, আর এই যে আপনার শ্বশুর কি আহত হয়েছে?
হ্যাঁ, আমার শ্বশুর আহত।
সে কি হাসপাতালে এখন?
নিয়ে গেছে ওনার জামাইরা। তাই
হ্যাঁ, আমি এখন একটু তার বাড়ি দেখাচ্ছি। এই দেখেন দর্শক, আসলে
আমরা তো জামাত ইসলাম করি, বুঝেছেন?
আপনারা জামাত ইসলাম করেন?
আমার শ্বশুরে মারি তার বলিছে জামাত ইসলাম করো কেন? এই যে আমার ঘর বাড়ি দেখেন।
জামাতে ইসলাম যারা, ওরা কি দল করে?
ওরা আওয়ামী লীগ করে।
দর্শক দেখেন, আসলে খুব হৃদয় বিদারক ঘটনা। এই দেখেন,
আমি খুব গরিব অসহায় মানুষ, কিন্তু আমার এরকম
যারা জামাতে ইসলাম করে সেই সব এসে বলতেছে।
কারেন্টের মিটার টিটার।
উনি আহত হয়েছে না?
এই সেলাই মেশিনের মাথাও নিয়ে গেছে।
ভেঙে টেঙ্গে থিয়ে গেছে, চেয়ার ভাঙছে সাইড দিয়ে।
আপা কই, আপনার কি কি মালামাল লুটপাট হয়েছে?
আমার ধরেন ঘরে বাড়িতে যে থালা বাটি হাঁড়ি পাতিল যে মেশিন টেশিন ছিল, ওই যে ওই বুক সেলফের ভিতরে টাকা পয়সা ছিল, গয়নাগাটি।
ফ্রিজ ছিল?
হ্যাঁ, ফ্রিজ ছিল।
ওটাও নিয়ে গেছে?
হ্যাঁ, এই যে এরকম ছিল ফ্রিজ।
ও রান্না করে হাঁড়ি পাতিল দেখে আসেন।
সাইডে যে রাইন দেখাবি সে কার কাছে
মশলা
এই যে এই যে এগুলো বড় ভেঙে ফেলেছে রান্না করে।
মশলার কোটোবাতি পর্যন্ত ক্ষতি করেছে।
এই যে দেখে
দাঁড়ানো দেখছি।
দর্শক দেখেন, এই যে যে গাছ, এই গাছ এই জমিকে নিয়েই কিন্তু, এই গাছ কাটার জমিকে নিয়েই কিন্তু আজকে সোনপুরীর কিন্তু এই পুরো শেওলাডাঙ্গা গ্রামে কিন্তু এই মারামারি।
আমি দিচ্ছি ব্রেক, আমি দিচ্ছি ব্রেক। আমরা আসছি মাগুরা সদর উপজেলার শেওলাডাঙ্গা গ্রামে। তো এই গ্রামে সকাল নয়টার সময় স্থানীয় যে কাইজা, সেই কাইজার কথা শুনে আমরা এখানে আসছি। তো আসলে মূল হচ্ছে আপনারা দেখছেন এই যে এই যে যে জমিটা, এই জমিটা হলো আপনার সালাম মোল্লা কিনেছে এই জমি, মূলত উনি বাইরে থাকেন। আর এই জমি বিক্রি করেছে হচ্ছে সালাম মোল্লা বিক্রি করেছে, কিনেছে সে রূপায়ণ পিতা শামসাল মোল্লা। এই ক্রেতা এবং বিক্রেতা তারা দুইজনই কিন্তু এই গ্রামে নাই, তারা সব বাইরে থাকে। তো এই সূত্র ধরেই আজকে তৃতীয় পক্ষ আমরা এখানে মামুন, পিতার নাম রশিদ বিশ্বাস, ইনার সঙ্গে ওই রূপায়ণ বিশ্বাসের পক্ষের কিশোর, তারা মূলত এই গ্যাঞ্জামটা তৈরি করে আজকে সকাল নয়টার সময় আজ প্রায় বিশ বিশ পঁচিশ জন লোক আজকে হাসপাতালে। তো দেখেন দর্শক, আজকে যে জমি যে কিনেছে সে কিন্তু, তারা কিন্তু ক্রেতা এবং বিক্রেতা দুইজনের একজনও কিন্তু এই গণ্ডগোলের সঙ্গে জড়িত না, অথচ তৃতীয় পক্ষ আজকে এই গ্রামে একটা সংঘর্ষ বাধায় আজকে বিএনপি এবং আওয়ামী লীগ, বিএনপি এবং আওয়ামী লীগের কর্মীরা আজকে তুমুল কাইজা হয় এবং তৃতীয় পক্ষ হিসাবে জামাত জামাত ইসলামের যে আমির, এই গ্রামে তার বাড়ি, জামাত ইসলামের আমির মোহাম্মদ আবুল কালাম আজাদ, উনি এই গণ্ডগোল মূলত আমরা জানতে পেরেছি যে উনি একটা মীমাংসার পর্যায়ে গেছিলেন। তো মীমাংসা করে উনি বাড়ি আসা মানে আসার সময় কতিপয় আওয়ামী লীগের সন্ত্রাসীরা তাকে ধানের বুড়ির মতো ফেলে তাকে বেদম মারপিট করে উনি এখন হাসপাতালে আছে। দর্শক, আপনারা আসলে মূল এখানে আমরা তাজ্জব হয়ে যাচ্ছি যে সামান্য যে বিষয়, এই সামান্য বিষয় নিয়েই কিন্তু আজকে বৃহৎ আকারে এই গণ্ডগোল। তো ধন্যবাদ আপনাদেরকে।